আজ উনিশে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের জাতীয় সমাবেশ। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ভিড় জমেছে দেশের নানা প্রান্ত থেকে আগত কর্মীর। আজকের এই সমাবেশটির সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এই সমাবেশকে ঘিরে রাজধানীর বিরাজ করতেছে একটি উৎসব মুখর পরিবেশ। অনেকে বলছেন এটি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং একটি শক্তিমত্তা প্রদর্শনের সুযোগ হিসাবে দেখছে জামায়াত। গতকাল রাত থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীদের উপস্থিতি দেখা যায় এবং সকাল থেকে দেশের বিভিন্ন জেলা থেকে সেখানে নেতাকর্মীরা দলে দলে মিছিল আকারে সমাবেশ স্থলে যোগ দিচ্ছে। অনেকের হাতে দেখা যাচ্ছে দলীয় পতাকা, ব্যানার আর মুখের মধ্যেই স্লোগান। ঢাকায় জামাতের এই জাতীয় সমাবেশ শুধু রাজনৈতিক নয়, এটি একটি বার্তা নতুন করে সংগঠিত হওয়ার এবং মাঠে ফেরার। এখানে দেখার বিষয় রাজনৈতিক অঙ্গনে এর কী প্রভাব পড়ে। আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলাম ষাটটি দফা পেশ করবেন। তার মধ্যে সেই দফার একটি গুরুত্বপূর্ণ দফা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আজকের এই সমাবেশে আগত নেতাকর্মীরা অনেকে পাঞ্জাবি পরলেও অনেকে পরেছেন আবার টি শার্ট। তাদের টি শার্টের মধ্যে লেখা রয়েছে, তরুণদের প্রথম ভোট চাঁদাবাজের বিরুদ্ধে হোক। এবং তাদের স্লোগানগুলোর মধ্যে একটি অন্যতম স্লোগান হচ্ছে, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এরকম বিভিন্ন প্রকারের স্লোগানে স্লোগানে গতকাল রাত থেকেই যুক্ত হচ্ছেন নেতাকর্মীরা। যদিও সমাবেশটি শুরু হবে দুপুর দুইটা থেকে।